ভাই, আপনাদের এই প্রজেক্টটা কত কাঠার উপরে, কয়তলা বিল্ডিং হবে, প্রত্যেকটা ফ্লোরে কয়টা ইউনিট এবং কত স্কোয়ার ফিট আমাদেরকে জানান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। জমিটা হচ্ছে ষোলো কাঠায় একান্ন পয়েন্ট জমি। এখানে বিল্ডিং এল শেপে একটা বিল্ডিং হবে, বিল্ডিংয়ের সাইজ হবে বারোশো প্লাস, এক একটা ইউনিট বারোশো প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারোশো প্লাস। আচ্ছা
জি জি। তার ভিতর থাকবে হচ্ছে তিন বেড, তিন বাথ, ড্রয়িং, ডাইনিং, তিন বারান্দা।
আচ্ছা,
এবং এখানে জি প্লাস ইলেভেন বিল্ডিং হবে, আর এগারো তলা বিল্ডিং।
তার মানে এগারোতলা বিল্ডিং হচ্ছে। কয়টা ইউনিট থাকবে?
এখানে এক একটা ফ্লোরে চারটে করে ইউনিট থাকবে।
চারটা করে ইউনিট থাকবে।
জি
আচ্ছা, এখন একটু আমাদেরকে জানান যে আপনাদের এই প্রজেক্টটা শুরু হচ্ছে কখন, কতদিন ব্যাপী কাজ চলবে এবং কবে হ্যান্ড ওভার হবে, অর্থাৎ একজন ক্লায়েন্ট।
হ্যাঁ, আমরা আমরা মোটামুটি এখানে দুইটা বিল্ডিং হবে। এটা এক নাম্বার বিল্ডিংয়ের যে কাজটা শুরু হবে, তো সেক্ষেত্রে আমরা আশাবাদী যে সেপ্টেম্বরের শেষ দিকে আমরা এই একটা অপশন সোয়া আট কাঠার যে প্রথম ফার্স্ট বিল্ডিং, এক নাম্বার বিল্ডিং, এটা আমরা চৌচল্লিশ জনের মাধ্যমে এটা রেজিস্ট্রি করে দেব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কতদিন ব্যাপী বা কত বছর মেয়াদি এটা?
এখানে সর্বোচ্চ তিন বছরের মেয়াদে ছত্রিশ মাসের ভিতরে আমরা হ্যান্ড ওভার করব
ছত্রিশ মাসের মধ্যে। তাহলে তো কাজ আপনাদের বেশ ভালো ফাস্ট হবে ইনশাল্লাহ।
কাজ। হ্যাঁ জি জি।
তাহলে আমরা আশা করি যে তিন,
আমাদের আপনি আপনি অবশ্যই জানেন যে আমার আরও একাধিক বিল্ডিং আছে।
হ্যাঁ হ্যাঁ
মধুসিটিতে দশতলা বিল্ডিং হয়ে গেছে।
হ্যাঁ, MB Green Orchard যেটা আপনার কোম্পানি, এই কোম্পানির আন্ডারে মোট এখন পর্যন্ত কয়টা প্রজেক্ট আছে রানিং?
আমার কোম্পানির আন্ডারে সব কিছু মিলে এটা হচ্ছে আশিনগর, এখানে আমার টোটাল এই ল্যান্ডটা হচ্ছে ষাট কাঠা। এই ষাট কাঠার ভিতরে এখানে ষোলো কাঠা একান্ন পয়েন্ট যে জায়গা, এই ষোলো কাঠা একান্ন পয়েন্টের ভিতরে আমাদের ডাক্তার সহ একাধিক দশজনের একটা গ্রুপে এটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার ভিতরে আমি ইনভলভ আছি আর কি। আমার আপনি দেখছেন যে এখানে একটু আগেও পাঁচ সাতটা গাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা, গুড। হুম হুম হুম,
হুম, সকাল আজকে শুক্রবার, তো ব্যাপকভাবে কাজ চলছে। আমরা আশাবাদী যে এখানে চৌচল্লিশটার ভিতরে এক মাসের ভিতরে অলরেডি আমাদের উনত্রিশটা শেয়ার অলরেডি সোল্ড হয়ে গেছে, আর তেরোটা শেয়ার বাকি আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, উনত্রিশটা হয়ে গেছে, মাত্র কয়েকটা বাকি আছে।
জি জি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমাদেরকে একটু এখন জানান যে আপনাদের যদি কোনো ক্লায়েন্ট দেখে শুনে বুঝে সব কিছু পছন্দ হয়ে গেল, সেক্ষেত্রে উনি আপনাদের কাছ থেকে একটা শেয়ার নিতে চাচ্ছে অথবা একটা ফ্ল্যাট কেনার চিন্তা করছে, তো সেক্ষেত্রে তার পেমেন্ট শিডিউলটা আপনারা কীভাবে কী করছেন? অর্থাৎ প্রথমে উনি বুকিং দেবে না কীভাবে কি একটু জানান।
হ্যাঁ, তো এ ব্যাপারটা হচ্ছে আমরা একেবারে স্বচ্ছতার ভিতরে একশো পার্সেন্ট নিশ্চয়তার ভিত্তিতে আপনাদের রেজিস্ট্রি করে দিব। তো সেক্ষেত্রে কিছু ফর্মালিটি থাকে, সেজন্য আমি প্রথম বুকিং মানি তিন লাখ থেকে পাঁচ লাখ টাকা হচ্ছে বুকিং মানি, বাদ বাকি রেজিস্ট্রেশন যখন চৌচল্লিশ জনের মাধ্যমে রেজিস্ট্রি হয়ে যাবে তো সেখানে আমরা একবারে বাদ বাকি পেমেন্ট নিয়ে রেজিস্ট্রি করে দেব।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন সেই পেমেন্টটা নেওয়ার জন্য তিনশো টাকার স্টামে এগ্রিমেন্ট প্লাস কোম্পানির মানি রিসিট আছে, সেই মানি রিসিটটা এখন পাবে তিনশো তিন লাখ টাকা।
গুড, মাশাআল্লাহ। তাহলে আপনারা ল্যান্ড শেয়ারিং বাবদ কত টাকা নিচ্ছেন?
গত বছর এই সব প্রজেক্টগুলো সতেরো আঠারো লাখ ছিল।
আচ্ছা,
আমরা দেশের পরিস্থিতি একটু নর্মাল, যার কারণে এটা আমরা এখন একেবারে মিনিমাম একটা রেট না নিলে নয়, সেটা হচ্ছে বারো লাখ টাকা ধরছি, একেবারে অফার প্রাইস, রিজনেবল প্রাইস।
একেবারে অফার প্রাইসে দিচ্ছেন, রিজনেবল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আপনাদের কাছে কি মনে হচ্ছে যে আপনাদের কনস্ট্রাকশন খরচটা কত লাগতে পারে বা কেমন হতে পারে আনুমানিক?
তো সব কিছু মিলে ধরেন এই স্কোয়ার ফিট হিসেবে যে যেটা আসে ধরেন দুই হাজার প্লাস মাইনাস স্কোয়ার ফিট।
দুই হাজার বা বাইশশো টাকা আমরা ধরতে পারি।
জি জি, এর ভিতর অল এভরিথিং সব ক্লিয়ার।
তো সেই হিসাবে যে যত টাকা আসে সব কিছু সার্ভিস চার্জ সহকারে সব কিছু থাকবে, মাশাআল্লাহ।
জি জি জি,
তাহলে তো বিষয়টা খুবই সহজ হবে, সুন্দর।
লিফট জেনারেটর একেবারে উঠা পর্যন্ত।
আচ্ছা, তো এই প্রজেক্টে কেন্দ্র করে বা আশেপাশে একজন ক্লায়েন্ট যদি এখানে থাকতে চায়, তো উনি কি কি নাগরিক সুযোগ সুবিধা পেতে পারে আশেপাশ থেকে?
সুন্দর কথা। তো আপনারা অবশ্যই রিসেন্টলি অবগত আছেন যে চার পাঁচ বছর আগের থেকে এক এখানে সতেরো একর, পরে আবার সৌদির বাদশাহ উনি ওনাদের প্রতিনিধি আসছিলেন, রাষ্ট্রদূত।
হুম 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 আচ্ছা
সো সেক্ষেত্রে আমাদের এখানে একটা বিশাল ইউনিভার্সিটি আমাদের আশিনগর মেন রাস্তায়, মেন রাস্তার অপোজিটে এই ইউনিভার্সিটির কাজ অলরেডি চলমান শুরু হয়ে গেছে, এই গত মাসের থেকে কাজ স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা হুম হুম জি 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 জি, এবং খুব দ্রুত চলতেছে।
হুম, দ্রুত দেখছেন যে তিনটে পাইলিং মেশিন, অটো বিশাল বিশাল মেশিন চলে আসছে, এরা অলরেডি বিল্ডিংয়ের কাজ শুরু করে দিছে।
হ্যাঁ হুম হুম হুম
এ হলো ইউনিভার্সিটি সারা বাংলাদেশের ভিতরে, সারা পৃথিবী ওয়ার্ল্ড ব্যাপী একটা ইউনিভার্সিটি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত একটা, হ্যাঁ, নাম করা একটা।
জি, সেটা অবশ্যই জানেন। তারপরে এখানে দেখেন ঢোকার সময় আপনি সব রকম সুযোগ সুবিধা, ব্যাংক, বিমা, হ্যাঁ, রেস্টুরেন্ট, তারপর আপনার কাঁচা বাজার, স্কুল, কলেজ, সব কিছু এখানে বিদ্যমান।
হুম হুম Good good.
আবার দেখেন মোহাম্মদপুরের থেকে আমাদের প্রজেক্টটা যদিও এখানে বোঝায় যে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জের এখন মুখের ভিতর মোহাম্মদপুর প্লাস সংসদ ভবনের থেকে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগে আমার প্রজেক্টে আসতে।
হুম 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 হ্যাঁ, রাইট।
এখানে থাকে মতিঝিল বলেন, সারা বাংলাদেশের কমিউনিকেশন অনেক সুন্দর,
হুম হুম এক কথায় বলা যায় যে আশেপাশে সর্বোচ্চ আধা কিলোমিটারের মধ্যেই নাগরিক সুযোগ সুবিধা, school, college, university, hospital, market, বাজার সব কিছু আছে আলহামদুলিল্লাহ, এবং মোহাম্মদপুরের মধ্যেই বলা যায় এটা।
সব কিছুই বিদ্যমান। জি জি জি,
যাক আলহামদুলিল্লাহ। তা এই আবুল বাশার ভাই, আমাদেরকে কি এখন একটু দর্শকদের সুবিধার্থে লেআউটটা দেখানো যায় কিনা?
হ্যাঁ অবশ্যই।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রজেক্টের যে লেআউটটা, পিকচার, থ্রি ডি পিকচার অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। তো আবুল বাশার ভাই, তাহলে আমাদের এই লেআউটটা একটু দর্শকদের সুবিধার্থে দেখান।
জি, এখানে দেখা যাচ্ছে আমরা যেটা করছি সেটা হলো এইখানে একটা বিল্ডিং, যেহেতু এখানে বলছি আগেই বলছি প্রথমে ষোলো কাঠা একান্ন পয়েন্ট জায়গা, অর্থাৎ দুটি বিল্ডিং, এই একটা বিল্ডিং সোয়া আট কাঠা করে একটা বিল্ডিং, এক একটা ফ্লোরের ভিতরে চারটে করে ইউনিট, প্রত্যেকটা ইউনিট ফ্রন্ট সাইড করে করা হয়েছে, কোনো পিছনে, হ্যাঁ সবগুলো সামনের সাইড।
হুম হুম আচ্ছা, হুম হুম, আচ্ছা, সবগুলো সামনের সাইড। Good good,
এর ভিতরে তিন বেড, তিন বার ড্রয়িং, ডাইনিং, তিন বারান্দা, প্রত্যেকটা ভয়েট আছে, প্রত্যেকটা জায়গায় ডাইন বামে দুটো করে ভয়েট পাচ্ছে এক একটা ইউনিটে।
মাশাআল্লাহ। তার মানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস যাতে পেতে পারে সেই জন্য সুন্দর।
জি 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 সামনে সামনে রাস্তা আছে, আমার আঠারো ফিট রাস্তা আছে।
হুম হুম, আঠারো ফিট রাস্তা আছে।
জি জি
আচ্ছা, কয়টা লিফট হচ্ছে আর কয়টা সিঁড়ি হচ্ছে প্রত্যেকটা বিল্ডিংয়ে?
হ্যাঁ, প্রত্যেকটা বিল্ডিংয়ে দেখা যাচ্ছে যে এই যে দুটো করে লিফট দিচ্ছে, দুটো করে সিঁড়ি, হ্যাঁ ফায়ারের যা কোনো রকম ত্রুটি না থাকে, এই জন্য আমরা এই বিল্ডিংটাও ঠিক দুটো লিফট দুটো সিঁড়ি
হুম হুম, খুবই সুন্দর, যাতে অল্টারনেটিভ থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিল্ডিংয়ের মধ্যে আপনার ফায়ার সিস্টেম সিস্টেম অথবা হচ্ছে সাব স্টেশন বা ইত্যাদি এগুলো তো থাকবেই। টপ ফ্লোরে কি কি রেখেছেন?
অবশ্যই থাকবে। জি জি টপ ফ্লোরে এখানে একটা মজার বিষয় হলো বারো তলার ভিতরে আমরা আটটা ইউনিট আটটা ইউনিট এটা সার্ভিস চার্জ আসবে, এই আটটা ইউনিট ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সাধারণত প্রজেক্টে থাকে না, কিন্তু আমরা এরকম একটা উদ্যোগ দিচ্ছি যে এরা সবাই সম্মুখ ক্রমে আটটা ইউনিট আমরা সার্ভিস চার্জের জন্য এখানে কি কি থাকে সবাই জানেন, যেখানে কেয়ারটেকার থাকবে, এখানে জেনারেটর চলবে, সব কিছুর একটা বিশাল খরচ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ওকে ওকে, হুম হুম।
এই খরচটা যাতে আমরা যারা বসবাস করি কোনো খরচ যাতে না লাগে, ওই ইনকাম দিয়েই আমরা এটা অ্যাভারেজ করে নেব।